সোশ্যাল মিডিয়ায় পরিচিত মুখ মডেল বারিশা হক। তিনি মডেলিংয়ের পাশাপাশি রয়েছে তার নিজস্ব ব্যবসা প্রতিষ্ঠান। সোশ্যাল মিডিয়ায় তাকে বিভিন্ন সময় বিভিন্ন গ্ল্যামার লুকে দেখা যায়। আজকে তার একটি বিশেষ প্রাপ্তি পেয়েছেন তিনি ডিজিটাল ক্রিয়েটর অ্যাওয়ার্ড। মজার বিষয় হচ্ছে এই ডিজিটাল ক্রিয়েটর অ্যাওয়ার্ড অনুষ্ঠানে বারিশা হকের সাথে ছবি তুলতে বা তার সাথে উৎসুক হয়ে আছেন অনেক মডেল ও শুভাকাঙ্ক্ষী। অ্যাওয়ার্ড অনুষ্ঠানটি আয়োজন করেন মডেল এবং আজকের এই অ্যাওয়ার্ড সেরিমনি অনুষ্ঠানটি আয়োজন করেন মডেল এবং ক্যারিওগ্রাফার ব্যবসায়ী পিয়াল। তিনি ইন্ট্রোডিউস করিয়ে দিচ্ছেন মডেল বারিশা হককে। মডেল বারিশা হক এখানে আজকে আমন্ত্রিত বিশেষ অতিথি ছিলেন। বেশ গ্ল্যামার লুকে তিনি এই মঞ্চে এসেছেন। তাকে দেখে তার ভক্তকুলরা উচ্ছ্বাসিত। দর্শক, আপনারাও কমেন্ট বা মন্তব্যে জানাতে পারেন আপনাদের মতামত। দিন দিন বাংলাদেশি সেলিব্রিটিদের যে পোশাক সেটি কতটা রুচিসম্মত এবং পশ্চিমাদের সেই স্টাইল অনুসরণ করে তারা দিন দিন ভাইরাল হচ্ছেন এবং এটি কেমন করে নিচ্ছেন আপনারা আপনাদের জানাতে পারেন কমেন্টে। দেশের সোশ্যাল মিডিয়া পেরিয়ে দেশের বাইরেও সোশ্যাল মিডিয়ায় কিন্তু তারা বেশ পরিচিত মুখ। আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ার আরেক পরিচিত মুখ মডেল সোনিয়া। মডেল সোনিয়া।